Welcome to my YouTube channel Pallavi Pal. আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে এসে গেছি তোমাদের কাছে। আজকে রেসিপি টেংরির স্যুপ। টেংরির স্যুপ কী করে আমরা বানাবো? প্রথমে আমরা একটা হাঁড়ির মধ্যে গরম জল নিয়ে নিয়েছি। গরম জলটা নিয়েছি আমাদের বাড়ির যতজন মেম্বার সেই মেম্বার অনুযায়ী তত মানে একটা বাটির মেম বাটির মাপ অনুযায়ী সেই জলটা আমি নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছি সব রকম সবজি কেটে রেখে দিয়েছি, বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, বিনস, তারপরে আদা কুচি, লঙ্কা কুচি, আদা পাতা, সব রকম আমি এখানে কুচিয়ে আমি সেটা সেদ্ধ বসিয়ে দিয়েছি জলের সাথে। আর হ্যাঁ, আমি এখানে যে টেংরিটা যে ইউজ করেছি, টেংরিটা হচ্ছে আমি ভালো করে সিটি মেরে নিয়েছি। এমনভাবে সিটি মেরেছি যাতে টেংরিগুলো চিবানো যায়, যাতে না কোনো কিছু ফেলা যায়। তার সঙ্গে সঙ্গে আমি টেংরিটাও দিয়ে দিয়েছি এখানে। টেংরির ভিডিওটা আমি যেহেতু করতে পারিনি সেই জন্য আমি টেংরিটা আমি দিয়ে এখানে দিয়ে দিয়েছি। এখানে দেখবে বারবার আমি টেংরিটাকে নেড়ে নেড়ে দেখাচ্ছি। এবার তারপরে আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি, একটা গোটা ডিম। ডিমটাকে আমি ডাইরেক্ট না দিয়ে ডিমটাকে কী করেছি সেটা একটা আলাদা জায়গায় ফেটে নিয়ে সেই ডিমটাকে দিয়েছি। তারপরে দিয়েছি হচ্ছে সোয়া সস দিয়েছি। সোয়া সস দিলে একটা আলাদাই টেস্ট আসে স্যুপের মধ্যে। আর পরিমাণ মতো নুন, যে যেমন ঝাল খাবে সেই ঝালটা দিতে পারো। সেখানে এখানে ঝালের সূত্রে এখানে গোলমরিচ এবং কাঁচা লঙ্কা দুটোই ইউজ করতে পারো। আর হচ্ছে আমি বারবার দেখতে পাচ্ছ আমি বারবার এখানে লেন্থটা আমি দেখছি যে স্যুপের মানে যে যে লেন্থ যেটা হয়, যেই যে একটা স্ট্রাকচারে যেটা আসে, যেই ঘনত্বটা আসে, সেটা আমি বারবার নেড়ে নেড়ে চেক করছি। আর এখানে আমি দেখতে পাচ্ছ যে একটা আমি বাটার স্লাইস এর মধ্যে দিয়ে দিয়েছি, বা যাতে না মানে কোনো রকম একটা আলাদা স্মেল আসে বাটারটা থেকে, আলাদা টেস্ট হয়, সেই জন্য আমি সব রকম স্যুপেতেই আমি বাটারটা ইউজ করি, veg soup, non veg soup সবেতেই। আমার এখানে স্যুপ রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ যে আমি মাটনটা মাটনের যে টেংরিটাকে ভালো করে সিদ্ধও করে নিয়েছি। আমার স্যুপ মোটামুটি এখানে রেডি। তোমাদের যদি ভালো লাগে তোমরা বানিয়ে খেও, খুব ভালো লাগবে, খুব টেস্টি। হ্যাঁ, যদি মোমোর সাথে খাও আরও খুব খুব সুন্দর লাগবে। আমি এই স্যুপটা মাঝের মধ্যেই বাড়িতে বানাই। ওকে, বাই, টাটা। আবার একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে।